আসসালামু আলাইকুম। আবিদ মোটরে আপনারা অনেকে রিকোয়েস্ট করেন যে আবিদ মোটরের ভিডিও কেন আসে না, তো আজকে আবার নিয়ে চলে আসলাম আবিদ মোটরের ভরপুর কালেকশন নিয়ে। কয়টা বাইক লাগবে? Discover one twenty five, Discover hundred ten, Apache R T R, F Z version two, সকল বাইক কিন্তু একটা শোরুমে পেয়ে যাবেন। সো অতি কথা বলবো না, আমরা সরাসরি চলে যাব আবিদ মোটরের যে ওনার মাসুদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো এখন ভিউয়ার্সরা তো ভাই অনেক গাড়ি চাইতেছে, আপনি কি কি কালেকশন আনছেন ভিউয়ার্সদের জন্য?
আমি সব সময় ফ্রেশ কন্ডিশনে বাইক দেওয়ার চেষ্টা করি, যার ক্ষেত্রে আমি অনেকে আমার ফোন দেন যে ভাই লাখের নিচে বাজেটের বাইক আছে কিনা। আসলে আমার চোখে যে বাজে না যেটা, এটা আমি মনে করি যে আপনাদেরও চোখে বাজবে না, কারণ আমার পছন্দ না আপনাদের পছন্দ না হওয়াটাই স্বাভাবিক।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে গেলে একটু দামটা একটু বাজেটের বাইরে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের বাজেট অনুযায়ী আমি বাইকটা দিতে পারি না। এই জন্য ফ্রেশ কন্ডিশনে বাইক সবসময় একটু রেটটা বেশি থাকে। ফ্রেশ কন্ডিশন বাইক আমি সবসময় অ্যাভেলেবল রাখার চেষ্টা করি। আপনাদের যদি কোনো সময় গাড়ি না থাকে বা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমি ফোন নম্বর লিখে রাখি, আবার গাড়ি কালেকশনের সঙ্গে সঙ্গে আপনি আপনাদের আমি ফোন দিয়ে জানানোর চেষ্টা করি।
ওকে, ভিউয়ার্সরা মূলত চাই হচ্ছে যে আপনার কাছ থেকে ভালো কন্ডিশনের গাড়ি এবং দামে কমে, এই দুইটা জিনিস চাই কিন্তু।
জি জি হ্যাঁ হ্যাঁ এটা আমরা সবসময় এটা চেষ্টা করি যে আমরা লাভটা সীমিত করে দামও যাতে একটু সাশ্রয়ী থাকে এবং ফ্রেশ কন্ডিশনের বাইক যাতে দিতে পারি।
এই দুইটা দেওয়ার হ্যাঁ তা তাহলে ওনাদের মূলত টার্গেটটা হচ্ছে এরকম, সেল বেশি হবে লাভ কম হবে, এই অনুপাতে ওনারা কিন্তু বাইক সেল করে। ওকে, তাহলে আমরা প্রথমে স্টার্ট করি, কোন বাইক থেকে স্টার্ট করবো ভাই? প্রথমে কি ধামাকা মারবেন নাকি? আরটিআর বাইক তো মানে ধামাকা থাকে ভাই।
আচ্ছা, ভার্সন টু আপনার বি টু আর কি একশো ষাট, এটা হচ্ছে নাম্বার করা, টাঙ্গাইলে নাম্বার করা।
হুম
যারা এরকম কন্ডিশনে বাইক চান, এটা অনায়াসে অনেকে বলে ভাই এক লাখ দশ পনেরো পাঁচ এরকম বাজেটে চান, আজকে এটা তাদের জন্য ধামাকা থাকবে।
হুম হুম
নাম্বার করার সহ আপনার হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় টু বি পাইতেছেন একশো ষাট।
পঁচানব্বই হাজার টাকা টু বি বাইক, একশো ষাট সিসি, একশো ষাট C C two B bike, blue colour.
জি জি, blue colour. জি, এটা হলো একুশের লাস্টে, একুশের লাস্টে।
আর মডেল কত ভাই এটার? একুশের লাস্টে, একুশের লাস্টে ব্লু কালারের মডেল।
জি
গাড়িটা দেখতে পাচ্ছেন নাম্বার সহকারে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
জি জি।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে যে এই গাড়িটা একটু দেখাই, সেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে ওয়ান টেস্ট, আপনার হচ্ছে যে বাইশের মডেল।
হ্যাঁ বাইশের মডেল এটা।
জি, বাইশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশনের।
হুম
আপনার হচ্ছে যে মাত্র শুধু ওয়াশ করে ওঠানো হইলো, এখনো কোনো পলিশ টলিশ কোনো কিছু করানো হয় না, একদমই ফ্রেশ কন্ডিশনের।
হুম
এটার দাম রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজার টাকায়।
এটাও পঁচানব্বই,
এটাও পঁচানব্বই,
ভাই এটা ওয়ান টেস্ট
দুইটা
এটা ওয়ান টেস্ট বাইশের মডেল, ওটা হলো একুশের মডেল।
বাইশের মডেল, আর ওইটার একুশের মডেল।
জি, একদমই দুটো বাইকই পঁচানব্বই হাজার টাকায়।
দুইটা বাইকই পঁচানব্বই হাজার টাকা।
আপনার হচ্ছে দুটোই ফ্রেশ কন্ডিশনের, একটা নাম্বার করা একটা ওয়ান টেস্ট। একটু একটু এটা একটু কিনা বেশি দেখে ওই আপনার হচ্ছে যে নাম্বার করার সহ আমরা যখন কিনতে যাই আমরা নাম্বারের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ব্যবধান আমরা কিনে বেচা কিনে করে থাকি। আপনার নাম্বারের জন্য এক্সট্রা যে পঁচিশ হাজার টাকা তা কিন্তু দিয়ে আমরা কিনি না, কারণ হচ্ছে যে মালিকানা পরিবর্তন করতে যে এক্সট্রা দশ হাজার টাকা যায়, ওটা বাদ দিয়ে তারপর হচ্ছে নাম্বারের টাকা আমরা যোগ করে গাড়ি কিনে কিনা বেচা এরপর হচ্ছে যে আরেকটা বাইক, যারা শোরুম কন্ডিশনে বাইক চাইতেছেন টুবি, যারা শোরুম কন্ডিশনের বাইক চান তাদের জন্য এই বাইকটা হবে মানে বলার বাইরে, এটা শোরুমের চেয়ে অনেক ভালো আছে।
হুম হুম হুম, এ নাই
গাড়িটা একটু দেখান আপনি, হচ্ছে two B blue colour, blue colour bike কি পরিমাণ যে চাই মানে বলার বাইরে, সবারই চাহিদা থাকে ভাই ব্লু কালার দিবেন, ব্লু কালার দিবেন।
blue কালারের
আপনাদের জন্য সবসময় ব্লক ব্লু পিছনে করতেছি শুধু আপনাদের সেবা দেওয়ার জন্য।
ভাই, এটা মডেল কত তাহলে?
এটা হচ্ছে বাইশের এগারো নম্বর মাসে।
বাইশের এগারো নম্বর মাসে।
জি,
দেখেন এই বাইকটাতে এখন পর্যন্ত কিন্তু স্টিকার আছে এইখানে, এই যে এই যে দেখেন এই স্টিকারগুলো কিন্তু সচরাচর থাকে না, তো আপনারা দেখে দেখে নেবেন। প্রত্যেকটা স্টিকার কিন্তু আছে, ইঞ্জিন স্টিকার থেকে শুরু করে সবকিছুই কিন্তু বাইকে আছে এখন পর্যন্ত। দেখেন এই যে টায়ারটা স্টিকার যেটা, এই যে এখানে স্টিকার, টায়ারের যে লুমগুলা সেগুলো এখন পর্যন্ত কিন্তু ভিজিবল।
এটার দাম হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ করা যায় না ভাই?
আচ্ছা তিরিশ তিরিশ, তারপর আসলে সম্মান করবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, তারপরে আসলে কিন্তু সম্মান করবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু ভাই বলে দিচ্ছি, ঠিক আছে?
জি, এরপর হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক, পালসার এক দুই তিন চারটা আছে, তিনটা, একটা বিক্রি হয়ে গেছে।
ওকে, এরপরে ভাই কয়টা পালসার আছে আপনার কাছে এখন? চারটা,
জি, তিনটা আছে।
তিনটা আছে এখন বর্তমানে। ওকে,
হ্যাঁ, আপনার হচ্ছে যে পালসার, এটা হচ্ছে বাইশের লাস্টে।
বাইশের লাস্টে।
জি, ওয়ান টেস্ট, আপনার হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশনের।
হুম,
এটা এক প্রবাসী ছিল বাইকটি, আপনার হচ্ছে যে উনি যে সাড়ে চার হাজার কিলো চালাইয়ে বাড়িতে রেখে গেছিল, ওনার বাড়ি থেকে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির দাম রাখা যাবে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মানে তার মানে সাড়ে চার হাজার কিলো চলছে, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি জি জি।
ওকে,
এরপর হচ্ছে যে আরেকটা আছে তেইশের মডেল।
এটা তেইশের মডেল, দেখেন
জি, তেইশের মডেল, আপনার এটা চলা সম্ভবত সাত হাজার কিলো।
সাত হাজার কিলোমিটার।
জি, সাত হাজার কিলোমিটার, তেইশের মডেল, এটা দাম রাখা যাবে এক লক্ষ বাষট্টি, এটাও দিয়ে দেবো তেইশের।
হুম, এটা এটা এক লক্ষ বাষট্টি।
জি, এটা হচ্ছে দুই হাজার কিলো বেশি চালানোর জন্য আমরা সেম রেটে কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। এর পরবর্তীতে
এরপর হচ্ছে যে চব্বিশের model Pulsar single disc, যে এবিএস সহকারে,
এবিএস সহকারে এটা না, দেখেন এটা কিন্তু এবিএস সহকারে, এই যে এবিএস সহকারে। তো এই বাইকটা এবিএস সহকারে আছে এবং মডেলটা হচ্ছে কত মডেল ভাই?
চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
জি, এটা আপনারা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পঁচাত্তর,
বর্তমানে মার্কেট প্রাইস হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। সেখানে আপনি হচ্ছে যে এখানে পাইতেছেন হলো পঁচিশ হাজার আর হলো পনেরো হাজার, চল্লিশ হাজার টাকা কমে নিতে পারতেছেন।
চল্লিশ হাজার টাকা কমে।
জি,
দেখেন এইটা গাড়িটা কিন্তু এখন পর্যন্ত স্টিকার আছে, এই দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, দেখছেন? এগুলা কিন্তু আছে, এগুলো দেখে দেখে নেবেন। মূলত হচ্ছে মাসুদ ভাই আপনাদের গাড়ির যে মানে কালেকশনগুলো করে, সে হচ্ছে ফ্রেশ কন্ডিশনে যে বাইকগুলো আছে সেগুলো দেখে দেখে কালেকশন করার চেষ্টা করে। ওকে, মনোটন, এটা কত মডেল ভাই?
এরপর হচ্ছে যে মনোটন, এটা তেইশের মডেল, নাম্বার করা।
তেইশের মডেল, নাম্বার করা।
জি,
দেখেন মনোটন তেইশের মডেল, নাম্বার করা, যে টায়ার কন্ডিশন,
এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, তেইশে রেজিস্ট্রেশন।
তেইশের রেজিস্ট্রেশন।
জি, এটা হচ্ছে দাম রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর,
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার, তেইশের মডেল, মনোটন এবং নাম্বার সহ পাইতেছেন এক লক্ষ পঁচাত্তরে।
তেইশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাত্তরে। ওকে, বাইশের মডেল,
এরপর হচ্ছে বাইশে মডেল, রেড কালার। এটা হচ্ছে আপনার গাড়ি একদমই ফ্রেশ কন্ডিশনে বাইক, আমরা ওই যে সিটটা পর্যন্ত লাগাই নাই, এটা আপনারা চাইলে যে কোনো মধ্যে চেঞ্জ করে দেবো।
ভাই কালারটা সুন্দর আছে না?
এই গাড়িতে ধামাকা থাকবে।
ধামাকা থাকবে,
জি, মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় বাইশের মডেল মনোটন নিতে পারবেন, রেজিস্ট্রেশন সহ, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, বাইশের মডেল, আপনার নাম্বার সহ নিতে পারতেছেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
তাও আবার রেজিস্ট্রেশন সহ, ঢাকার নাম্বার, রেজিস্ট্রেশন সহ এক লক্ষ সাতচল্লিশ, এক লক্ষ সাতচল্লিশ বলছিল।
সাতচল্লিশ, আচ্ছা সাতচল্লিশ।
ওকে,
এরপর হচ্ছে তেইশের মডেল ক্লাসিক, আপনার হচ্ছে যে matte blue colour.
তেইশের মডেল, Matte blue colour, তেইশের, কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি, একদমই ফ্রেশ কন্ডিশনের, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ,
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করে নিতে পারবেন। এটা দাম রাখা যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর,
জি, তিয়াত্তর হাজার টাকা, দুই হাজার টাকা কম করে দিলাম bike বাইরের সেলের জন্য।
বাইরে একটু কম করা যায় না ভাই? মানে bike buy sell
এরপরে হচ্ছে যে বাইশের মডেল।
এটা বাইশের মডেল, এটাও ব্ল্যাক কালার।
জি, ওয়ান জি ব্ল্যাক কালার, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম,
এটা রাখা যাবে হচ্ছে আটান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকা,
জি, আটান্ন হাজার টাকায় আপনি নিতে পারবেন।
ব্ল্যাক কালার,
ওই যে দেখেন ইঞ্জিনের ভিতরে এখন স্টিকার আছে।
ওই যে কি দেখছেন?
আপনার হচ্ছে যে মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায় নিতে পারবে বাইশের মডেল।
বাইশের মডেল এক লক্ষ আটান্ন।
জি, আসলে তারপর সম্মান করার চেষ্টা করব।
ওকে, এইবার হচ্ছে version two, Yamaha F Z version two collection,
version two, এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল,
এটা দাম তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা, টাঙ্গাইলের নাম্বার করা, আপনার যে কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করে দিতে পারবেন। এটা দাম রাখা যাবে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা,
জি, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
দুই লক্ষ টাকা,
আর এই পাশেরটা ভাই
এটা হলো বাইশের মডেল।
বাইশের মডেল,
জি, এটার দাম রাখা যাবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
বাইশের মডেল, ঢাকার নাম্বার করা, একদমই ফ্রেশ কন্ডিশনের।
হুম,
একদিন চালানোর পরে যদি মনে হয় গাড়িতে সমস্যা আছে, রিটার্ন দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যাগ নিয়ে নিতে পারবে।
জি,
আবার অনেক ভাই ভিউয়ার্স কমেন্ট করে যে অনেকে মানে বিভিন্ন জব করে, সরকারি চাকরি করে, পাশাপাশি আসতে পারে না। অনেকে বলে যে ভাই আমরা তো বুকিং দিব কিছুদিন পরে, আবার কিছুদিন পরে আইসে নিব। ধরেন সামথিং কিছু বুকিং দিয়ে রাখলো, পরে যখন ওনার অফ ডে হয় ওই অফ ডেতে আইসে আপনার কাছে বাইক নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
ওকে
আপনারা যারা জব করেন তাদের জন্য আপনারা কনফার্ম করে রাখবেন, প্রয়োজনে ভিডিও বা ইঞ্জিন নাম্বার ছবি নিয়ে আপনারা হচ্ছে যে নামমাত্র মূল্যে কিং দিয়ে আপনারা সর্বোচ্চ সাত দিন পর্যন্ত আপনাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। সাত দিন প্রয়োজন আমার টাকাটা আটকা থাকবে, সমস্যা নাই। তবুও আপনারা এই সুযোগটা পান এবং হচ্ছে বুকিং দিয়ে আপনারা আসার পরে যদি মনে হয় যে না গাড়ির কথার সঙ্গে কাজে মিল নাই, আপনার বুকিং রিটার্ন নিতে পারবেন।
ওকে, এর পরবর্তীতে আমরা হচ্ছে এসএফ থেকে শুরু করবো, জিক্সার এসএফ এফআই না, FI ABS সহকারে,
এস এফ, জি স্যার, এস এফ, জি এফ I A B S, জি এফ I A B S সহকারে।
মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে তেইশের নয় নম্বর মাসে কেনা,
মানে ধরতে গেলে চব্বিশে কিনা, দুই তিন মাসের ব্যবধান আর কি।
চব্বিশে। জি জি।
এটা কত যাইতেছেন ভাই?
এটা হচ্ছে গত ভিডিও পঁচাশি বলা হয়েছিল, দুই লক্ষ পঁচাশি।
হুম,
এটা আজকের ভিডিওতে কেনার এটা দিয়ে দেবো দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়,
কত? আজকে দেখেন কেনারা এটা কিন্তু বাইক দিয়ে দিতেছে মাত্র দুই লক্ষ কত ভাই?
পঁচাত্তর হাজার টাকায়।
দুই লক্ষ
মানে দশ হাজার
এস এফ
পঁচাত্তর হাজার টাকা।
টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা কমে দেওয়া হচ্ছে।
দেখেন আবার অনেকে কমেন্ট করবে যে ভাই এটা তো দশ হাজার টাকা কমালো, তার মানে বাইক মনে হয় আরো বেশি ইয়া মানে আরো কম দাম কিনে এরকম এরকম। ভাই এখানে কথা হচ্ছে গিয়ে বাইক যেগুলো সেল না হয় দু একটা থাকে ওইগুলো একদম কিনা দামে ছাইরা দিয়ে দেয়, কারণ মেন টার্গেটটা হচ্ছে শোরুম খালি করতে হবে। এই জন্য কিন্তু কিছু কিছু বাইকের লস গেলেও একদম শোরুম খালি করে দিয়ে দেয়।
এটা হচ্ছে কি আমরা দ্বিতীয়, আমি চাই না যে দ্বিতীয় ভিডিওতে আপনাদের ওই গাড়িটা দেখাই, ঠিক আছে? যে গাড়িটা দ্বিতীয় ভিডিওতে যায় সেই গাড়িতে প্রয়োজনে কেনার রেটে হলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করি।
ওকে,
এরপরে হচ্ছে যে আপনার হলো চব্বিশের মডেল, আপনার হলো এফআই ডিক্স, আপনার হচ্ছে যে F I ডিক্স S P one twenty five.
চব্বিশের মডেল, হ্যাঁ SP. দেখেন এটার স্টিকারটা দেখছেন এখন পর্যন্ত কিন্তু আছে এইখানে দেখেন
ভাই গাড়ি মনে হয় ধোয়া হয়েছে কেনার পরে দুইবার,
মানে নতুন, একদম নতুন।
কেনার মালিকই একবার ধুইছিল, আমি একবার ধুইছি, এই হলো দুইবার। মাত্র চালানো তিন হাজার কিলো। এটা দাম রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
আর এটা ভাই,
জি, আপনার হচ্ছে এটা যে নিবে শোরুম থেকে নেওয়ার চেয়ে এটা নিয়ে তার যেতে হবে, একদমই শোরুম কন্ডিশনের গাড়ি।
হুম হুম একবারে নতুনের মতো আছে,
আর ব্ল্যাক কালার এটা ভাই।
ব্ল্যাক কালারেরটা রাখা যাবে হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ উনচল্লিশ।
জি,
ভাই পেপারস আছে, কাগজ আছে,
এটা হচ্ছে দুটি ওয়ান টেস্ট, দুটি ওয়ান টেস্ট, ব্ল্যাক ব্লু, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
দুটি এটা কত চলছে ভাই?
দুইটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন।
এটা চলছে হলো চোদ্দ হাজার আর কি, জেনুইন।
চোদ্দ হাজার চলছে না?
জি, আমার কোনো গাড়িতে গেলেও কমানি নাই। এরপর হচ্ছে যে তেইশের মডেল ডিসকভার টোয়েন্টি ফাইভ।
ভাই কয়টা ডিসকভার আছে ভাই?
ডিসকভার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে আপাতত।
পাঁচটা ডিসকভার।
পাঁচটা ডিসকভার।
দেখান এটা, এটা কি?
এটা টোয়েন্টি ফাইভ ডিসকভার তেইশের মডেল, দশ হাজার জেনুইন কিলো চালানো।
হুম
আপনার হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
এক লক্ষ পঁচিশ,
তেইশের মডেল, দশ হাজার কিলো চালানো, ওয়ান টেস্ট, একদমই ফ্রেশ কন্ডিশনের, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি, আসলে অবশ্যই সম্মান করব।
আর বিহার উদ্দেশ্যে আরেকটা কথা বলে নেই, আবার অনেকে কথা বলতে পারেন যে এইসব গাড়ি আর একটু কমে পাওয়া গেত, কিন্তু বর্তমানে আসলে গাড়ির রেটটা একটু বাড়ছে, যার কারণে হচ্ছে কিছু কিছু জিনিসের একটু দাম মানে কিনতে সময় যায় দাম বাড়তে পড়ে যায়।
এই যে এদিকে নিয়ে আসেন,
হ্যাঁ একবারে সবার ফ্রেশ,
আসলে গাড়ি ফ্রেশ কন্ডিশনের বাইক সব সময় কিনতে গেলে হাই রেটে কিনতে হয়। ফ্রেশ কন্ডিশন বাইক মানে হাই রেট। আপনার হচ্ছে যে নির্ভেজাল বাইক কিনতে চাইলে আপনি অবশ্যই একটু দামে বেশি দিয়ে নিতে হয়। আর বর্তমানে নতুন গাড়ির প্রায় গাড়িতে দশ হাজার, বারো হাজার, আট হাজার টাকা বাড়তি। আর হচ্ছে যার কাছে কিনতে যাব সেও বলে ভাই নতুন গাড়ির দাম বাড়ছে, বারো রেট হলে যদি পাঁচ হাজার সাত হাজার বেশি না পাই বিক্রি করবো না, সেক্ষেত্রে হচ্ছে যে দামটা একটু বেড়ে গেছে।
হুম
এরপরে হচ্ছে হান্ড্রেড টেন, মাঝখানে দুইটা হান্ড্রেড টেন ঢুকে গেছে।
এরপরে হচ্ছে হান্ড্রেড টেন। হুম
এই হান্ড্রেড টেনটা গত ভিডিওতে ছিল হলো এক লক্ষ পনেরো হাজার টাকায়, এই ভিডিওতে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড টেন।
হ্যাঁ,
গাড়িটা একটু ভালো করে দেখে,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হান্ড্রেড টেন।
ভাই এটা অন টেস্ট আছে না?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
এটা হচ্ছে একমাত্র হচ্ছে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য। আর এই গাড়িতে আমি এক্সট্রা কোনো ওই করতে পারবো না, কারণ অনেকে মন খারাপ করেন, ভাই ভিডিওতে চাইছেন অবশ্যই কম রাখবেন। হ্যাঁ আমরা রাখি, ভিডিওতে যা বলছি তার চেয়ে পাঁচ হাজার কমও রাখি। আবার অনেক গাড়িতে আমরা রাখতে পারি না, সেটা হচ্ছে আমরা একদমই অনেক সময় কেনা রেটে, যেমন হলো এস এফ রেট বলে দিছি কেনা রেট, এর থেকে ইচ্ছা করলেও আমি কম রাখতে পারবো না। এরপরে হচ্ছে যে ডিসকভার আরেকটা হান্ড্রেড টেন, এটা হচ্ছে টাঙ্গাইলে নাম্বার করা, আপনার হচ্ছে দশ হাজার কিলো চালানো,
হুম, এটা কত দিতেছেন ভাই?
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা হলে বাইকটা নিতে পারবে।
জি।
ওকে, দুইটা আছে,
এরপর হচ্ছে টোয়েন্টি ফাইভ, জি, বাইশের মডেল, বাইশের মডেল এটা একদম গাড়ি কিন্তু বাইশের মডেল হতে পারে, গাড়ি ফ্রেশ,
বাইশের মডেল এটা। হ্যাঁ,
গাড়ি একেবারে সুপার ফ্রেশ, দেখাই গাড়িটা
গাড়ি ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ গাড়ি।
দেখেন গাড়িটা।
একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো স্পট বা দাগ এরকম কোনো কিছু নাই।
এটা কত দিতেছেন ভাই?
এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার, যারা আসবে তাদের জন্য ফিক্সড এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বাইশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
একদিন চালানোর পরে যদি মনে হয় গাড়িতে সমস্যা আছে, রিটার্ন দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন। এটার দাম রাখা যাবে একদম ফিক্সড এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি, চাও দাম হইলো আরো বেশি থাকে, যারা ভিডিও ছাড়া আসবে তাদের কাছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম চাই।
ওকে, এরপরে চব্বিশের মডেল।
এরপর হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল একদমই ফ্রেশ কন্ডিশনের। এটা হচ্ছে একটু গাড়িটা দেখেন,
এই যে স্টিকার দেখছেন, এই যে স্টিকার, এইসব স্টিকার দিয়ে গাড়ি।
চব্বিশের মডেল, মাত্র ছয় হাজার কিলো চালানো, টায়ারের দাগও আছে, এখন এখনো লোম দাগ গেবে গেবে এখনো দাগ রয়েছে।
টায়ারের লোমগুলা দেখেন,
আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে যে দশ হাজার বা সাত হাজার কিলো পর্যন্ত দাগ থাকে এমআরএফ টায়ারের, ইউরোকিএফ এর টায়ারের দাগ তেমন থাকে না।
হ্যাঁ, হুম হুম
ইরু গ্রিপের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইউরোকিএফ এমআরএফ এর টায়ারের দাগ প্রায় দশ হাজার কিলো পর্যন্ত থাকে।
হ্যাঁ
তো যাই হোক, এই গাড়ির দাম রাখা যাবে চব্বিশের মডেল, যারা নিতে চান আপনার হচ্ছে সতেরো দিন চালানো একটা, আপনারা ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে বিক্রি করছি।
হ্যাঁ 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 বাইক, হ্যাঁ
এবং হচ্ছে যে ওই গাড়ির জন্য না হলেও আমার কাছে তিনশো ফোন আসছে, ওই একটা গাড়ির জন্য তিনশো ফোন আসছে আমার।
ওই গাড়িটার জন্য
তো যাই হোক, ফ্রেশ কন্ডিশনে বাইক কখনো থাকে না এবং রানিং মডেলের গাড়ি কখনো থাকে না। এই বাইকটা নিতে চাইলে আপনাদের জন্য একদমই ফিক্সড রাখা যাবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার
এক লক্ষ সাঁইত্রিশ,
জি,
হলে এই বাইকটা নিতে পারবে।
চব্বিশের মডেল।
একদম চব্বিশের মডেল, যারা ফ্রেশ কন্ডিশনে বাইক চান চব্বিশের মডেল, তাদের জন্য একদম ফিক্সড আপনার হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার। যারা ভিডিও দেখে আসবেন,
এই দেখেন চাবি, দেখছেন চাবি কন্ডিশনটা একদম কিন্তু নতুনের মতো।
কত চলা? মাত্র
ছয় হাজার কিলোমিটার।
মাত্র ছয় হাজার কিলো চালানো,
ছয় হাজার চলা। এরকম বাইক কিন্তু সচরাচর থাকে না বা পাওয়া যায় না।
চব্বিশের মডেল, ভিডিও পাবলিশ করলে গাড়ি থাকে না।
চব্বিশের মডেল, হ্যাঁ চব্বিশের মডেল, এগুলো পাবলিশ করার আগে সেল হয়ে যায়।
আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, আপনাদের যে কোনো কন্ডিশনের বাইক আমাদের দিয়ে ফ্রেশ কন্ডিশনের শোরুম কন্ডিশনের বাইক নিতে চাইলে অবশ্যই পারবেন।
পরিশেষে ভাই আপনার লোকেশনটা বলে দেন যে কোন জায়গায় আসলে আপনাকে পাবে। সবাই তো বাইক দেখলো, আপনার লোকেশনটা যদি না জানে তাহলে কেমনে কিনবে?
আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, আপনার ঢাকা রোড, সুজুকি শোরুমের সাথেই আবিদ মোটরস।
হুম, আবিদ মোটর।
জি,
তাহলে টাঙ্গাইল সখীপুর, অনেকে জিজ্ঞেস করে কোন সখীপুর, এটা হচ্ছে পাহাড় সখীপুরের অন্তর্ভুক্ত, টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত আর কি সখীপুর থানা।
তো এই সখীপুরে আসলে আপনারা ঢাকা রোডের সাথে পেয়ে যাবেন আবিদ মোটর। আপনি ভাইকে যদি একটা ফোন দেন, ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিত্য নতুন আমাদের এইসব বাইকের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।